এখন ক্রাইমের যে সত্য ঘটনাটা শুরু করছি সেটা দু হাজার বারো সালে সেপ্টেম্বর মাসে দিল্লির রাজেন্দ্রনগর নামের একটা এরিয়া, সেখানকার একটা ডাক্তারের বাড়িতে ঘটেছিল ঘটনাটা। তবে এই যে ঘটনাটা ঘটেছিল ওই ডাক্তারের বাড়িতে ওই সিনিয়র হার্ট সার্জন ডক্টর ধওয়ানের সঙ্গে, সেই ঘটনার সাথে কিন্তু তার কোনো সরাসরি যোগাযোগ ছিলই না। তার সঙ্গে যে ব্যবহার করা হয়েছিল সম্পূর্ণ অকারণ, তিনি এই ব্যাপারটার সাথে কোথাও কোনোভাবে জড়িয়েছিলেন না। ঘটনাটা শুরু হচ্ছে দু হাজার বারো সালের উনত্রিশ আগস্ট। সেই ডাক্তারবাবুর বাড়িতে যে পুরনো কাজের লোক ছিল সে অসুস্থতার জন্য কাজ ছেড়ে দিয়েছিল। তো উনি একটা নতুন বিশ্বস্ত কাজের লোক, চব্বিশ ঘন্টা যে তার বাড়িতে থেকে রান্নাবান্নার কাজটা দেখবে এমন একজনের সন্ধান করছিলেন। তার একটা পূর্ব পরিচিত ভদ্রলোক, একটা মেয়ে যার নাম সঙ্গীতা, বয়স সাতাশ বছর, তাকে নিয়ে এসেছিল ওই দিন ডাক্তারবাবুর রাজেন্দ্রনগরের তিনতলা বাড়িতে। সেই বাড়ির ওপরতলায় তিনি তরুণ নামের একজন ভদ্রলোককে ভাড়া দিয়ে রেখেছিলেন। তরুণ আর তার ফ্যামিলি একদম টপ ফ্লোরে থাকতো, আর বাকি তলাগুলোতে ডাক্তারবাবু আর তার স্ত্রী আর তার এক ছেলে থাকতো। ডাক্তারবাবুর দুই ছেলে সমর্থ আর সক্ষম, তার মধ্যে বড় ছেলে এমবিবিএস পড়তো, জব্বলপুরে থাকতো। সেই জন্য ভদ্রলোক মানে সেই হার্ট সার্জন কার্ডিওলজিস্ট, যিনি ডক্টর গঙ্গারাম হসপিটালের কার্ডিওলজিস্ট ছিলেন, নাম ছিল ডক্টর ধবন, বয়স ছিল একান্ন বছর। তার স্ত্রীর বয়স ছিল আটচল্লিশ বছর, নাম ছিল জ্যোতি ধবন। আর বাড়িতে তার ছেলে সার্থক ধবন, যে বিবিএ স্টুডেন্ট ছিল, সে থাকত। তো বাড়ির কাজের জন্য যে মেয়েটাকে তার বাড়িতে আনা হয়েছিল, তিনি তার ব্যাপারে সমস্তটা জেনে নিয়েছিলেন। তিনি জানতে পেরেছিলেন যে মেয়েটা খুব দুঃখী একটা মেয়ে, হাজব্যান্ডের সাথে ঝামেলা হয়েছিল, হাজব্যান্ড মাতাল ছিল, হাজব্যান্ড তার দুটো বাচ্চাকে কেড়ে নিয়ে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এবার মেয়েটা কোথায় যাবে? বাপের বাড়িতেও কেউ তাকে রাখতে রাজি নয়। ইউপিতে তার বাড়ি। কিছুদিন আগেই সে কাজের সন্ধানে দিল্লি এসেছে। দিল্লি আসার পর ছোটোখাটো বিভিন্ন জায়গায় কাজ করেছে, কিন্তু এমন কোনো কাজ সে খুঁজছে যেখানে থাকার ব্যবস্থা থাকবে, কারণ দিল্লি একটা শহর মেয়েদের জন্য সেফ নয়।
এমন কোনো বাড়ি সে কাজের জন্য খুঁজতে চাইছিল যেখানে সে চব্বিশ ঘন্টা থাকতে পারবে। ডক্টর ধাওয়ান তার স্ত্রী দুজনেরই মেয়েটাকে ভালো লাগে, দেখেও বেশ ভদ্র বাড়ির মেয়ে বলে তাদের মনে হয়েছিল। তারা তাকে কাজে রেখে দিয়েছিলেন। দশ দিন মতো কাজ করা হয়েছে। বাড়ির সব লোকজনেদের মন জয় করে নিয়েছিল ওই সঙ্গীতা। সঙ্গীতা খুব ভালো কাজকর্ম করছিল, রান্নাও খুব ভালো করছিল, পুরো বাড়ির সমস্ত কাজকর্ম সবটাই সামলে নিচ্ছিল। হঠাৎ করে ডাক্তারবাবুর কাছে একটা আননোন নাম্বার থেকে ফোন এসেছিল। সেই ফোনে সেই ভদ্রলোক বলেছিল, আমার নাম ধর্মেন্দ্র টন্ডন, আমি আপনাদের বাড়িতে যে কাজের মেয়ে আছে তার হাজব্যান্ড। এই কথাটা শোনার পর ডাক্তারবাবু বলেছিলেন, হ্যাঁ তোমার ব্যাপারে তো তোমার স্ত্রী আমাকে বলেছে, সে বলেছে যে তুমি তার দুটো বাচ্চা কেড়ে নিয়ে তাকে বের করে দিয়েছো, এরকম কেন করেছো? ছোট বয়সে বাচ্চাদের মাকে সব থেকে বেশি দরকার। তুমি আমাদের বাড়ির যে কাজের লোক সঙ্গীতা, তার সাথে একদম ভালো কাজ করনি। এই কথা বলাতে সেই যে ভদ্রলোক ফোন কলে কথা বলছিল সে একটু অবাক হয়, বলে যে হ্যাঁ আমি অবশ্যই আপনাদের কাজের লোকের হাজব্যান্ড, তবে আমাদের দুটো সন্তান নেই, আপনার কাজের লোক আপনাকে মিথ্যা কথা বলেছে, আমি আপনার সাথে কথা বলতে চাই, আপনি মধ্যস্থতা করে আপনাদের যে কাজের লোক সঙ্গীতা তার সাথে আমার ঝামেলাটা মিটিয়ে দিন, আমি তার হাজব্যান্ড, আমি তার সাথে দেখা করতে চাই, আমার সাথে সে থাকবে, হ্যাঁ তবে আপনার বাড়িতে গিয়ে কাজকর্ম করে দেবে অবশ্যই। এই কথাটা বলার পরে ডাক্তারবাবু বলেছিলেন যে তুমি দুদিন পরে কল করো, আমি এখন একটু ব্যস্ত আছি, আমি তোমার যে স্ত্রী আছে তার সাথে আগে কথা বলে নিই, তারপরে তোমার সাথে আমি সব জানাচ্ছি। ডাক্তারবাবু এসেছিলেন, এসে সঙ্গীতাকে ডেকেছিলেন, ডেকে বলেছিলেন তোমার হাজবেন্ড কল করেছিল, তুমি তো বলেছিলে যে তোমার হাজবেন্ড তোমাকে একদম পছন্দ করে না, তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, একদম কোনো সম্পর্ক রাখবে না বলেছে, তাহলে সে কেন বলছে যে তোমাকে সে ফিরিয়ে নিয়ে যেতে চায় আর তোমাদের কোনো সন্তান নেই, তুমি মিথ্যা কথা বলেছো কেন? এই কথা বলাতে সঙ্গীতা অবাক হয়েছিল। সঙ্গীতা বলেছিল যে আমার হাজবেন্ড আপনাকে কল করবে কিভাবে, সে তো আপনাকে চেনেও না, আমার তো বহুদিন ধরে সে খোঁজও নেয় না, তাহলে সে আপনাকে কল করবে কেন? তখন ডাক্তারবাবু বলেছিলেন তোমার হাজবেন্ড বলেছে, তোমার হাজবেন্ডের নাম ধর্মেন্দ্র। এই কথাটা শুনে সঙ্গীতা নিজের মাথায় হাত দিয়ে মেঝেতে বসে পড়ে। এই ব্যাপারটা দেখার পরে ডাক্তারবাবু বুঝেছিলেন যে অন্য কোনো একটা ব্যাপার আছে। তিনি সঙ্গীতাকে নিজের কাছে বসিয়ে মাথায় হাত রেখে বলেছিলেন, তুমি যখন আমার বাড়িতে এসেছো কাজে, তুমি আমার মেয়ের মতো, তুমি একদম সুরক্ষিত আমার বাড়িতে, কেউ তোমার কোনো অসুবিধা করতে পারবে না, তুমি তোমার জীবনের প্রত্যেকটা ব্যাপার আমাকে সত্যি সত্যি বলো, তোমার ব্যাপারে যদি আমি ভালোভাবে সব কিছু না জানি, তাহলে কিন্তু যে কোনো লোক যা কিছু বললে আমি তার উত্তর দিতে পারছি না। তখন কাজের মেয়ে সঙ্গীতার ডাক্তারবাবুকে আর তার স্ত্রীকে নিজের জীবনের সমস্ত ঘটনা ভালোভাবে বুঝিয়ে বলেছিল। সে বলেছিল সে একদম গরিব পরিবারের মেয়ে, তার বাড়ি উত্তরপ্রদেশের রামপুরাতে। সে যখন বিবাহযোগ্য হয়েছিল দু হাজার পাঁচ সালে তার বিয়ে ঠিক করেছিল তার বাবা মা। তার অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল অন্ধ্রপ্রদেশের বিজয়বাড়ার কুমার নামের একজন নিম্ন মধ্যবিত্ত বাড়ির ছেলের সাথে। তবে সঙ্গীতার সাজগোজে খুব মন ছিল, তার সারা জীবনের ইচ্ছা ছিল যে তার কোনো ধনী ফ্যামিলিতে বিয়ে হবে, এখানে টাকা পয়সার কোনো অসুবিধা থাকবে না, সে ইচ্ছা মতো সাজগোজ করবে, জিনিসপত্র কিনবে। কিন্তু যখন তার বিয়ে হয়ে গেছিল, সে দেখেছিল যে তার মা বাবা সেই আগের মতোই, ছোটবেলাতে সে যেমন অভাবের সংসারে থেকেছে তেমন অভাবের সংসারেই তার বিয়ে দিয়ে দিয়েছে। তার হাজব্যান্ডের কাছে একদম টাকা পয়সা নেই, তার হাজব্যান্ড তাকে কোনো টাকা পয়সা হাতে দেয়ও না, সারাদিন সে কাজকর্ম করে আর এইভাবেই তার জীবন চলছে। সে ইচ্ছা মতো সাজগোজও করতে পারে না। সময়ের সাথে সাথে পাঁচ বছর কাটে, দু হাজার দশ সাল আসে। ইতিমধ্যেই সঙ্গীতা দুটো পুত্র সন্তানের মা হয়েছে। সঙ্গীতার হাজব্যান্ড কুমার সবসময় সঙ্গীতাকে বুঝিয়ে সুঝিয়ে এমন কোনো মহিলা তৈরি করতে চাইছিল যার একদম চাহিদা থাকবে না, সে শুধু বাড়ির কাজ করবে আর চুপচাপ হাজব্যান্ডের হাজব্যান্ডের বাড়ির লোকজনের কথা শুনবে। কিন্তু সঙ্গীতা তেমন ছিল না। দুবেলা দুজনের মধ্যে ঝগড়া বিবাদ শুরু হয়। সঙ্গীতা বলে, আমি এত ভালো দেখতে, আমি আবার চাইলে নতুন বিয়ে করতে পারি, ধনী কোনো লোকের সাথে বিয়ে করতে পারি, তোমার এই গরিবী সংসারে আমি থাকবো না। সঙ্গীতা নিজের হাজব্যান্ডের সাথে ঝগড়া করে হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে দুটো বাচ্চাকে হাজব্যান্ডের কাছে ফেলে রেখে দিয়ে বাপের বাড়ি চলে এসেছিল। বাপের বাড়ির লোকজন যখন জানতে পেরেছিল যে সঙ্গীতা হাজব্যান্ডের সাথে ঝগড়া করে একদম আর কোনোদিন না ফেরার জন্য চলে এসেছে, ছ মাস সঙ্গীতা থেকেছে বাপের বাড়িতে কিন্তু ফিরে যাওয়ার নামও করছে না, তখন বাপের বাড়ির লোকজন সঙ্গীতাকে বকাঝকা করে আর বলে, নিজের ব্যবস্থা নিজেই করো, আমরা তোমাকে বসিয়ে বসিয়ে আর খাওয়াতে পারবো না, তুমি ক্ষমা চেয়ে হাজবেন্ডের কাছে আবার ফিরে যাও। সঙ্গীতার মনে হয় যে না, সে আর কোনোভাবেই হাজবেন্ডের কাছে ফিরে যাবে না, নিজের উজ্জ্বল ভবিষ্যৎ নিজেই তৈরি করবে। সে একদিন ইউপির রামপুরা থেকে ট্রেনে উঠেছিল, একটা টিকিট কেটে নিয়েছিল দিল্লির। সে দিল্লি চলে যাবে বলেছিল বাড়িতে, বাড়ির লোকজন তাকে আটকায় না, তারা এমন ভাব দেখায় যেন আপদ বিদায় হোক।
এটা দেখে সঙ্গীতার আরও দুঃখ হয়। সে সোজা চলে গেছিল দিল্লিতে। এবার দিল্লি স্টেশনে সে বসে বসে ভাবছে আগামী স্টেপটা সে কি নেবে, সে কি করবে, কোথায় যাবে। দিল্লিতে সে কাউকে চেনে না। হঠাৎ করে একটা মিলিটারি ড্রেসে ভদ্রলোক এসে তার পাশে বসে। এসে বলে যে তুমি কম বয়সী একটা মেয়ে, তুমি অনেকক্ষণ থেকে এখানে বসে আছো, কেন বসে আছো আমি বুঝতে পারছি না, তো তুমি বলো আমি কি তোমার কোনো হেল্প করতে পারি? তো সে বলে যে না, আমার কোনো হেল্পের দরকার নেই, আপনি যান। তো সেই ভদ্রলোক তাকে বলে যে আমার নাম ধর্মেন্দ্র টন্ডন, আমি একজন ফৌজি, তো তুমি আমার উপর বিশ্বাস করতে পারো। দিল্লিতে তুমি একটা মেয়ে, তুমি কিন্তু একা বসে আছো, তুমি সেফ নয়। দিল্লির চারিদিকে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর লোকজনেরা ঘুরছে, তারা যদি জানতে পারে তুমি একা আছো, তোমাকে নিয়ে গিয়ে এখানে একটা এমন পাড়া আছে জিবি রোডে, সেখানে তোমাকে নিয়ে গিয়ে বিক্রি করে দিতে পারে যে কেউ। সঙ্গীতা ভয় পায়। সঙ্গীতা বিশ্বাস করে ধর্মেন্দ্রের ওপরে। ধর্মেন্দ্র বলে ঠিক আছে, তুমি কাজ খুঁজছো, তুমি কাজ পেয়ে যাবে, তুমি চলো আমার বাড়িতে থাকো, আমি একজন আনম্যারিড লোক, তবে আমার উপরে তুমি বিশ্বাস করতে পারো, আমার বাড়িতে থাকো, আমিও তোমার কাজ খুঁজে দেব, তারপরে তুমি কাজ শুরু করবে। সঙ্গীতা ধর্মেন্দ্রের সাথে বিশ্বাস করে ধর্মেন্দ্রের বাড়িতে চলে আসে, কারণ সঙ্গীতারও কোথাও না কোথাও মনে হচ্ছিল যে ধর্মেন্দ্র যেহেতু একজন ফৌজি, মানে একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী, ধর্মেন্দ্রের ওপর বিশ্বাস করলে কোনো অসুবিধা হবে না, ধর্মেন্দ্র একটা নিয়মিত ভালো মাইনেও নিশ্চয় পায়, তাহলে ধর্মেন্দ্রের সাথে গিয়ে থাকা যেতেই পারে। এই কথা ভেবে সঙ্গীতা ধর্মেন্দ্রের ভাড়া করা বাড়িতে গিয়ে থাকা শুরু করে। ধর্মেন্দ্রের বাড়িটা ছিল দিল্লির পাশেই গাজিয়াবাদে। সেখানে সে আশেপাশের যে লোকজন তাদেরকে বলে যে এটা তার স্ত্রী, স্ত্রী বলে থাকতে শুরু করে। আর সত্যি সত্যি যেভাবে স্ত্রী থাকে সেই রকমভাবেই থাকছিল, রান্না বান্না করছিল, দুজন একসাথে ঘুরতেও যাচ্ছিল। পাঞ্জাব আর বৈষ্ণো দেবী ঘুরতে নিয়ে গেছিল সঙ্গীতাকে ধর্মেন্দ্র। সঙ্গীতার ধর্মেন্দ্রকে খুব ভালো লাগছিল, আর সে মনে কোথাও না কোথাও ভেবেছিল ধর্মেন্দ্র তাকে বিয়ে করবে। এদিকে ধর্মেন্দ্র জেনেছিল সঙ্গীতাও একটা আনম্যারিড মেয়ে, সঙ্গীতা খুব গরিবের মেয়ে, সেই জন্য সে নিজের ভাগ্য বদলাতে দিল্লিতে এসেছে কাজ করতে। এদিকে সঙ্গীতার জন্য একটা কাজ খোঁজা হচ্ছিল। সঙ্গীতা একটা সুতো কোম্পানিতে কাজ পেয়ে যায়। আমার কলোনি নামের একটা জায়গাতে ছিল সেই সুতো কোম্পানি। গাজিয়াবাদ থেকে সেটা অনেক দূর হচ্ছিল, সেই জন্য সে ধর্মেন্দ্রকে বলে যে আমি একটা ভাড়া ঘর যেখানে কাজ করছি তার কাছেই নেব আর সেখানে গিয়ে থাকবো। ধর্মেন্দ্র রাজি হয়ে যায়। এবার সেই আমার কলোনি সুতো কোম্পানির কাছে একটা ঘর নিয়ে সেখানে গিয়ে থাকা শুরু করে সঙ্গীতা। ছুটি হলে সঙ্গীতা গাজিয়াবাদে ধর্মেন্দ্রের কাছে এসে থাকতো, কখনো ধর্মেন্দ্র আমার কলোনির সেই ভাড়া নেওয়া বাড়িতে গিয়ে সঙ্গীতার কাছে থাকতো। দুজন হাজব্যান্ড ওয়াইফ বলেই আশেপাশের সব লোকজন জানতো। একদিন সঙ্গীতা ধর্মেন্দ্রের বাড়িতে আছে, রান্না করছে। ধর্মেন্দ্রের একজন বন্ধু ধর্মেন্দ্রের বাড়িতে এসেছিল। ধর্মেন্দ্র সেই সময় বাড়িতে ছিল না। সে এসে জিজ্ঞেস করে যে ধর্মেন্দ্র কোথায়? তো সঙ্গীতা বলেছিল ধর্মেন্দ্র বাজারে গেছে। তখন সেই বন্ধু জিজ্ঞেস করেছিল তুমি কে? তখন সঙ্গীতা ধর্মেন্দ্র সেই বন্ধুকে বলেছিল যে আমি সঙ্গীতা, আমার সাথে ধর্মেন্দ্রের বিয়ে হবে। এই কথাটা শুনে সেই বন্ধু বলেছিল যে একটা কথা আমি তোমাকে নিজের বোন ভেবে বলছি, তুমি ধর্মেন্দ্রকে গিয়ে জিজ্ঞেস করো সে তোমাকে বিয়ে করবে কিভাবে, সে তো অলরেডি ম্যারিড, বিলাসপুরে তার স্ত্রী, তার তিন সন্তান থাকে, তার স্ত্রী একজন সরকারি স্কুলের টিচার। এই কথা বলে সে সেখান থেকে চলে গেছিল। যখন ধর্মেন্দ্র বাজার থেকে ফিরে এসেছিল, সঙ্গীতা খুব রাগ করে তাকে জিজ্ঞেস করেছিল যে তুমি কি ম্যারিড? তাহলে তুমি এতদিন আমাকে বলনি কেন? ধর্মেন্দ্র বলে যে হ্যাঁ আমি ম্যারিড, তবে আমার স্ত্রীকে আমার একদম পছন্দ নয়, অ্যারেঞ্জ ম্যারেজ, দু হাজার দশ সালে বিয়েটা হয়েছিল, আমার বাড়ির লোকজনেরা বিয়েটা দিয়েছিল, জোর করে বিয়ে দিয়েছিল, তখন আমার বয়স মাত্র একুশ বছর ছিল। এখন আমি তার সাথে থাকবো না, আমার তোমাকে পছন্দ, আমি তোমার সাথে বিয়ে করব। এই কথাটা যখন ধর্মেন্দ্র বলেছিল তখন সঙ্গীতা বলেছিল ঠিক আছে, তাহলে আমি তোমার সাথে আর দেখা করব না, আগে তুমি তোমার স্ত্রীর কাছে ডিভোর্সটা নাও, তারপর আবার আমরা একসাথে থাকব, বিয়ে করব, তবেই আমি তোমার সাথে দেখা করব, না হলে কিন্তু তোমার সাথে আর দেখা করব না, কারণ তুমি এই পর্যন্ত আমাকে মিথ্যা কথা বলেছ। তারপর থেকে সঙ্গীতা একদম কথা বলা বা দেখা করা ছেড়ে দিয়েছিল ধর্মেন্দ্রের সাথে। আর সে আমার কলোনির যে ভাড়া বাড়িতে থাকতো সেখানকার যে বাড়িওয়ালা ছিল তাকেও বলে দিয়েছিল যে ধর্মেন্দ্র যদি আসে আমার সাথে দেখা করতে, একদম আপনার বাড়ির গেট খুলবেন না, তাকে ভেতরে আসতে দেবেন না। সে মিথ্যা কথা বলে আমার সাথে এতদিন আমাকে ঠকিয়েছে, আমার সাথে থেকেছে, তবে সে একজন ম্যারিড ভদ্রলোক, তার সাথে আমি আর দেখা করতে চাই না। কিন্তু মাঝে মধ্যেই ধর্মেন্দ্র তার পাড়াতে গিয়ে হাঙ্গামা করতে শুরু করে। ধর্মেন্দ্র মাঝে মধ্যে কিন্তু সঙ্গীতার যে সুতো কোম্পানি আছে সেখানে গিয়েও ঝগড়া ঝামেলা ইত্যাদি শুরু করে যে সঙ্গীতার সাথে দেখা করতে এসছি, দেখা করতেই হবে।
সঙ্গীতা এই ব্যাপারটা এসে নিজের বাড়িওয়ালাকে বলে। বাড়িওয়ালা সঙ্গীতাকে খুব ভালোবাসতেন, স্নেহ করতেন। তিনি নিজের এক বন্ধুকে বলেছিলেন যে সঙ্গীতা একটা খুব ভালো মেয়ে, খুব ঝামেলার মধ্যে আছে, ওর জন্য যদি একটা কোনো ভদ্র বাড়িতে থাকা আর কাজ করার ব্যবস্থা হয়ে যায় তাহলে খুব ভালো হবে। সেই ভদ্রলোক ডাক্তারবাবুকে চিনতেন, তার বাড়িতে এসে কাজের লোক হিসাবে সঙ্গীতাকে রেখে দিয়ে গেছিলেন উনত্রিশ অগস্ট দু হাজার বারো। কোনোভাবেই দশ দিন কাটতে না কাটতেই ধর্মেন্দ্র আবার জোগাড় করে ফেলেছিল সঙ্গীতার ঠিকানা। সেই থেকেই বারবার সে ডক্টর ধবনকে বিরক্ত করা শুরু করেছিল। যখন তখন ডাক্তার ধবনকে ফোন কলে উল্টোপাল্টা কথা বলছিল। ডক্টর ধবন ছিলেন একজন ভদ্র এলাকার সম্মানীয় ব্যক্তি, তিনি অকারণে ওই উল্টোপাল্টা মানুষের কথা শুনবেন কেন? তিনি বিশেষ একটা গুরুত্ব দিচ্ছিলেন না। এমনকি বারোই সেপ্টেম্বর দু হাজার বারো সে গঙ্গারাম হসপিটালে গিয়ে ডক্টর ধবনের কলার ধরে তাকে মারধরও করেছিল। তাও কিন্তু ডক্টর ধবন নিজের বাড়ি থেকে সঙ্গীতাকে বের করে দেননি, কারণ তিনি সঙ্গীতাকে বলেছিলেন, তুমি আমার মেয়ের মতো, তোমার সম্মান রক্ষা করা আমার কর্তব্য। তুমি যখন আমার বাড়িতে আছো তাহলে আমি চেষ্টা করব যাতে তোমার কেউ কিচ্ছু ক্ষতি না করতে পারে। তারপরে এসেছিল আঠেরোই সেপ্টেম্বর দু হাজার বারো, সঙ্গীতাকে কাজে রাখার মাত্র কুড়ি দিন পর মদ খেয়ে গাজিয়াবাদ থেকে করোলবাগ হয়ে সেই রাজেন্দ্রনগরের তিনতলা বাড়ির সামনে এসে দাঁড়িয়েছিল ধর্মেন্দ্র। পাইপ বেয়ে উঠে গেছিল তিনতলায়। তিনতলায় আগেই বলেছি তরুণ কালরা নামের একজন ভদ্রলোক, যিনি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কর্মচারী ছিলেন, তার বেডরুমে ঢুকে পড়েছিল মদ খাওয়া অবস্থায় ধর্মেন্দ্র টন্ডন। তাকে দেখেই ভয় পেয়ে গেছিল তরুণ তোমর। সে ছুটে নিচের দিকে নেমে গেছিল। তাকে বারবার ধর্মেন্দ্র জিজ্ঞেস করছিল সঙ্গীতা কোথায়? তখন তরুণ বলেছিল সঙ্গীতা আমার বাড়ির নয়, সঙ্গীতা ডক্টর ধবনের বাড়ির কাজের লোক। এই চিৎকার চেঁচামেচি শুনে ডক্টর ধবন আর তার ছেলে নিজেরা যে দুতলায় থাকতো সেখানকার ব্যালকনিতে বেরিয়ে এসেছিল। হঠাৎ করে তার দিকে চোখ পড়তেই ধর্মেন্দ্র টন্ডন নিজের লাইসেন্সই একটা রিভলভার তার কাছে ছিল, আগেই বলেছি সে একজন মিলিটারি ছিল। দু হাজার দশ সালে তার চোট লেগেছিল, তারপর তাকে ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট দেওয়া হয়েছিল। তারপর থেকে সে দিল্লির একটা হোটেলে সিকিউরিটি গার্ডের কাজ করত।
রিভলভারটা তার নিজের লাইসেন্সি রিভলভার ছিল, সেটা সে বের করে গুলি চালিয়েছিল ডক্টর ধাওয়ানের বুকে। ডক্টর ধাওয়ানকে হসপিটালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত ঘোষণা করা হয়। ততক্ষণে পুলিশকে খবর দেওয়া হয়েছিল। পুলিশ ধর্মেন্দ্রকে অ্যারেস্ট করেছিল। ধর্মেন্দ্র জেলেই ছিল। দু হাজার বারো থেকে দু হাজার উনিশ পর্যন্ত হাইকোর্টে কেস চলেছিল। সেপ্টেম্বর দু হাজার উনিশে ধর্মেন্দ্র টন্ডনকে ডক্টর ধাওয়ানকে গুলি করার অপরাধে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। ওই ঘটনার পরে সঙ্গীতাকে ওই বাড়িতে আর কাজে রাখা হয়নি। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।